সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের অসাধারণ আরেকটা ম্যাজিক দেখাতে চলেছি। এই ম্যাজিকটা এতটাই ইন্টারেস্টিং, তুমি যদি কাউকে এই ম্যাজিকটা দেখাও তাহলে সে চমকে যাবেই এবং সে ভাববে তুমি এই ম্যাজিকটা তাকে কি করে দেখালে। তো প্রথমে আমি তোমাদের এই ম্যাজিকটা একবার দেখাবো এবং তারপরে আমি তোমাদের এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা শিখিয়ে দেবো যে তোমরা কিভাবে এটা করে সকলকে চমকে দেবে। এটা আমাদের ম্যাজিকের 3 নম্বর পার্ট। শুরু করার আগে সকলকে অনুরোধ করবো এই ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই দেখো, ম্যাজিকটা দেখানোর জন্য আমরা একটা খাতা ও আর একটা পেন নিয়ে নিলাম। তো তুমি তোমার বন্ধুকে যাকে ম্যাজিকটা দেখাবে তাকে 20 থেকে 100 এর মধ্যে যে কোনো একটা সংখ্যা মনে মনে ধরতে বলবে বা কাগজে লিখতে বলবে। তো আমি ধরে নিলাম তোমার বন্ধু যে সংখ্যাটা ধরেছে সেটা হলো 25।
এগুলো কিন্তু তোমার বন্ধু তোমাকে না দেখিয়েই করবে।
এরপরে তুমি একটা কাগজে ওই ম্যাজিকটার উত্তরটা আগেই লিখে রাখবে, লিখে তুমি এখানে পাশে রেখে দেবে।
এবং সবাইকে বলবে এটা যেন এখন কেউই না খোলে।
তারপরে তুমি তোমার বন্ধুকে বলবে যে সংখ্যা ধরেছে সেই সংখ্যা দুটো সংখ্যা যেন যোগ করে, দুটো সংখ্যা তোমার বন্ধুকে যোগ করতে বলবে। তাহলে যোগ করলে হবে 2 + 5 = 7। এরপরে তুমি তোমার বন্ধুকে বলবে যে সংখ্যাটা ধরেছিল এবং যোগ করার পরে যেটা হলো সেইটা থেকে সেটা বিয়োগ করতে। তোমার বন্ধু যখন 25 থেকে 7 বিয়োগ করবে তখন হবে 18, অর্থাৎ 25 এবং 7 বিয়োগ করলে 18 হয়। এবারে যে সংখ্যাটা হয়েছে সেই সংখ্যা দুটো যেন যোগ করে, অর্থাৎ 1 এবং 8। তো যোগ করলে 1 + 8 যোগ করলে সমান সমান হবে 9। এরপরে তুমি তোমার বন্ধুকে বলবে যে সংখ্যাটা হলো তাকে 4 দিয়ে গুণ করতে। ব্যাস, এতটুকুই ম্যাজিক। তোমার বন্ধু 9-এর সঙ্গে যখন 4 গুণ করবে তখন আসবে 36। এরপরে তুমি তোমার ওই যে কাগজটা খুলতে বলবে। তো তোমার বন্ধু যখন কাগজটা খুলবে তখন সে চমকে যাবে। 36 36, কি ইন্টারেস্টিং তাই না? আগে থেকে তুমি উত্তরটা করে রেখেছো 36। তো এবারে তোমাদের বলি, এই ম্যাজিকটা খুবই সহজ, এটা কি করে হলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের যে সংখ্যাই হোক না কেন, যদি এই সূত্রে তোমরা করো, প্রথম যে সংখ্যা দুটো ধরবে সে যেই ধরুক না কেন, 35, 40, 48, 50, 57, 65, যাই ধরুক না কেন, প্রথম দুটি সংখ্যা যোগ করবে। যোগ করার পরে যা আসবে সেই সংখ্যাটাকে, অর্থাৎ প্রথমে যেটা ধরেছিল সেই সংখ্যা দিয়ে পরের সংখ্যাকে বিয়োগ যদি করে তাহলে যেটা আসবে এবং সেই সংখ্যা দুটোর যোগফল সবসময় 9 হবে। তারপরে তুমি তাকে যদি 4 দিয়ে গুণ করতে বলো তাহলে অবশ্যই 36 আসবে। এবার তুমি যদি এই কাগজে 36 না লিখে 45 লিখতে তাহলে তোমাকে 5 দিয়ে গুণ করতে হতো। তুমি যদি 10 লিখতে তাহলে তোমার বন্ধুকে বলতো 9-এর সঙ্গে 1 যোগ করতে। এবার তুমি যেটা লিখবে সেইভাবে তোমরা শেষে এটাকে মিলিয়ে দেবে। তো এই ছিল তোমাদের ম্যাজিক। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং এই ধরনের ভিডিও আরও পেতে হলে এখনই কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। ধন্যবাদ।